রওনা হলেন দামেস্কের দিকে, সিরিয়ার রাজধানী দামেস্ক, দামেস্কের দিকে রওনা। রাস্তার মধ্যে খ্রিস্টান পাদ্রী, তাওরাত জাবুর ইনজিল কিতাবের আলেম পাদ্রী দেখে এত লোক কোত্থেকে আসছো? কারবালার থেকে। কি করেছো? যুদ্ধ করেছি। কার সাথে? হুসাইনের সাথে। বলো কি, যে হুসাইনকে রহমতের নবী কোলে নিয়ে দুই গালে চুমাইতো সেই হুসাইন? হ্যাঁ। রাত্র হয়ে গেছে, তোমরা এ রাত্রে যেও না। অবশেষে বলছে ঠিক আছে, তোমার বাড়িতে থাকি, সকালে আমরা দামেস্কে চলে যাব। বলল হুসাইনের মাথাটা কোথায়? রুমালের প্যাকেট মাথা হাতে দিলেন। পাদ্রী নিজের ঘরে গেল না, উপাসনালয়, আমাদের যেমন মসজিদ তাদের হলো গির্জা। গির্জায় ঢুকে নিরিবিলি নির্জন একটা টেবিলের উপর রাখলেন। দেখে যেই গালে নবী সুমাইতো এ গাল রক্তে লাল হয়ে রয়েছে, চোখের মুড়িতে রক্ত বন্ধ হয়ে রয়েছে। রুমাল ভিজাইয়া ভিজাইয়া সমস্ত গালের চোখের এই রক্তগুলো মুছে চোখের মধ্যে সুরমা লাগাইলেন। বসে দেখতেছেন যেই গালে নবী চুমাইছে সেই হুসাইন। বারোটা পার হয়ে গেছে, এমন সময় দেখে গির্জা যেন থরথর করে কাঁপতেছে। এ অবস্থায় বেখিয়াল হয়ে গেছে, ঘুম অবস্থায় পড়ে গেছে। পাদ্রী দেখেন পৃথিবীর মানুষেরা রে, আমি দেখি স্বপ্নের মতো সুন্দর একটা সুন্দর একটা আবরণ এসে যেন, সুন্দর একটা বস্তু এসে যেন হুসাইনের মাথায় বসে, চোখের পানি জর্জর করে পড়তেছে, হুসাইনের দুই গালে সুমাইতেছে আর কানতেছে। জিজ্ঞেস করলাম তুমি কে গো, এইভাবে কানতেছো, দুই গালে চুমাইতেছো? জবাব আসলো, পাদ্রী আমারে চিনলি না, আমি হুসাইনের নানা লাগি রে। চলে গেলেন। আবার এসে একটা বস্তু মাথার উপর বসে দুই গালে চুমাইয়া কান্দে। জিজ্ঞেস করলেন তুমি কে, তোমার পরিচয় কি? জবাব আসছে, পাদ্রী রে, আমার কলিজার টুকরা হুসাইন রে, আমি হইলাম হুসাইনের বাবা শেরে খুদা, আমি আল্লাহর ভাগ। আমি যদি দুনিয়ায় থাকতাম দেখতাম আমার হুসাইনের গায়ে কে আঘাত করে। পাদ্রী বললেন, চলে গেল। আবার দেখি একটা বস্তু এত সুন্দর, মাথায় মুকুট, পায়ে সোনার বেরি, আইসা মাথায় বসলো না, টেবিলের মধ্যে বসলো না, মাটিতে পড়ে গড়াগড়ি করে লাফাইয়া লাফাইয়া কানতেছে। জিজ্ঞেস করি তুমি কে গো, তোমার পরিচয় কি, পরিচয় দাও, এভাবে লাফাইয়া কাঁদলে আমার ভয় করে। জবাব আসতেছে, পাদ্রী এরে পাদ্রী, আমারে চিনলে না, আমি হুসাইনের মা লাগি রে, আমি ফাতেমা, আমার কলিজার টুকরা সন্তানের ব্যথায় কান্দি। এবার পাদ্রির ঘুম ভেঙ্গে গেল, সকাল হয়ে গেল। ডাকতেছে, এজিদি সৈন্যরা পাদ্রিরে মাথা দে। পাদ্রি ডাকে, এরে এজিদি সৈন্যরা, ও সৈন্যের সেনাপতি সীমার, রাত্রে যা দেখিছি এই মাথা দিব না, প্রয়োজন হলে আমার সন্তানের মাথা কাইটা দিব। সৈন্যরা বলে, না, তোমার সন্তানের মাথা নিব না, না হয় আমার মেয়ের মাথা দিব, মেয়ের মাথা নিব না, না হয় আমার স্ত্রীর মাথা দিব, স্ত্রীর মাথা নিব না। রে সীমার, বাড়াবাড়ি করিস না, প্রয়োজন হলে আমি পাদ্রির মাথা দিব, হুসাইনের মাথা দিব না। পাদ্রি হইয়া হুসাইন চিনে, উম্মত হইয়া হুসাইন চিনলাম না। নবীর আদুরের নাতি দুনিয়া থেকে বিদায়। অবশেষে মাথা জোর করে লইয়া দামেস্কে পৌঁছলে। হুসাইনের মাথাবিহীন দেহ ছয় মাসের শিশু সহ কারবালার জমিনে, ইরাকের জমিনে দাফন করেছে। গিয়ে দেখেন বাবার পাশে ছয় মাসের শিশু মাথাবিহীন বাবা ঘুমাইয়া রইছে। মাথা নিয়ে দামেস্কে দাফন করা হয়েছে। সবাই মিলে, এমনকি এজিদ সহ রাগ হয়ে গেলেন, তোমাদেরকে তো এভাবে মাথা কাইটা আনতে বলি নাই, হুসাইনকে তোমরা ধরে নিয়ে আসতা। সারা দামেস্কে অরাজকতা সৃষ্টি হয়ে গেল। এই অবস্থা দেখে কেউর কথা কেউ মানে না। কিতাব লেখে, আব্দুর রহমান নামে একজন বীর পুরুষ ছিলেন, নবীর আদরের সাহাবী ছিলেন। উনি তরবারি নিয়ে বেরিয়ে গেলেন, সবাই ঘরে যাও, কেউ ঘরের বাহিরে আসতে পারবা না। কে নবীর কলিজায় আগুন দিছে রে, তার বিচার আমি করব। ওই আব্দুর রহমান নামের সাহাবী তরবারি নিয়ে ঘুরে ঘুরে বলতেছেন, সবাই ঘরে যাও, বিচার আমি করব। অবশেষে চিহ্নিত করে যারা হুসাইনের গায়ে হাত তুলেছিল, আওলাদে রাসূলের গায়ে হাত তুলেছিল, তাদেরকে ধরে নিয়ে আবার কারবালার প্রান্তরে নিয়ে তরবারি দিয়ে টুকরা টুকরা করে সিল কাককে দিয়ে খাওয়ানো হয়েছে, বিচার করে দিয়েছে। বাবারা ভাইয়েরা, এই কষ্ট করে আমাদেরকে কি দিয়ে গেলেন? বিশ্ব মুসলিমের স্লোগান, ইসলাম জিন্দা হোতা হ্যায় হার কারবালা কি বাত। কারবালার রক্তের পর যদি ইসলাম জিন্দা হয়, তো ইসলামের পাওয়ার ভারে সেই ইসলামটা যদি আমরা না ধরি, বিশ্বে আমাদের বিজয়ের কোনো পথ নাই। আসুন আমরা বিশ্ব বিজয়ের জন্য সেই আদর্শের উপর আগে বাড়ি। আর আজকে মায়ের খাচ্ছে মায়ানমারের জমিনে, আরাকানের জমিনে নিরপরাধ এই মুসলমানদেরকে মারতেছে, গাছের সাথে বাইদা ব্লেড দিয়ে ছুরি দিয়ে পুছাইয়া কাটতেছে, না মরলে আগুন দিয়ে জ্বালিয়ে ছাই করে দিচ্ছে। শুধু তাই নয়, নয় মাসের একটা বাচ্চা মেয়েকে ব্লেড দিয়ে শরীরের গোশতগুলো খুইলা দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে, মাকে জব করে দিয়েছে। ছোট্ট বাচ্চা মৃত মায়ের স্তনে দুধ খাইতেছে, বাচ্চা জানে না মা যে দুনিয়ায় নাই। এই কষ্ট, এই দুঃখ দিয়েছে, আজকে দিচ্ছে। আমি আপনাদের কাছে আবদার করব, তাদের জন্য শুধু মিছিল নয়, শুধু জনসভা নয়, শুধু গরম বক্তব্য নয়, আজকে তাদের বিপদ থেকে উদ্ধার করার জন্য তাদের জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করব। দোয়ার আগে আমরা তাদের বিপদ উদ্ধারের জন্য আল্লাহ যেই কৌশল দিয়েছেন ব্যবহার করব। আমরা একুশ বার দোয়া ইউনুস পড়ব তাদের বিপদ উদ্ধারের জন্য। আপনারা রাজি আছেন? আচ্ছা, দোয়ার আগে আমরা সেই দোয়া ইউনুস একুশ বার আমরা পাঠ করব। তার আগে আসুন, যে নবীর উপর দুরুদ ও সালাম আল্লাহ নিজে ফেরেশতাদেরকে নিয়ে পাঠ করছে, ইমানদারদেরকে ডাকছে, ইমানদার হয়ে আজকে ইমানদারের পরিচয় দিয়ে নবীর মহব্বতে দুরুদ ও সালাম মদিনা পাঠাইতে আপনারা রাজি আছেন? বারোই তারিখ রবিউল আউয়াল নবী আসিলেন এই দরায়। বারোই তারিখ রবিউল আউয়াল নবী আসিলেন এই দরায়। আসুন সবাই সালাম জানাই নবীজি, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। নবীজি ওগো মায়ার নবী, কত কষ্ট করলাম নবী উম্মতের লাগি। আবু জাহেল, আবু লাহাব রে, কত মার মারলি আমার নবীর মা নাই বাবা নাই বলি।
ও মায়ার নবী, দয়ার নবী গো, তেষট্টি বছর কাঁদছো তুমি উম্মতি উম্মতি বলিয়া, এখনো কান্দিতে আছো মদিনাতে শুইয়া। মদিনারে ও সুন্দর মদিনা, মদিনার পাহাড় ও পাহাড় রে, তুই কত ভাগ্যবান, পাহাড় হইয়া দেখছো আমার দয়াল নবীকে। মদিনার হরিণ ও মক্কার হরিণ রে, তোরা কত ভাগ্যবান, হরিণ হইয়া দেখছো আমার দয়াল নবীকে। উম্মত হইয়া দেখলাম না গো, দুঃখ রইল মনেতে, মনের দুঃখ মনে লইয়া জানাই তোমায় লাখো সালাম ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালামাতুল্লাহ আলাইকা। বিজয় রব্বে দুরুদ সালাম বরগজিদা নবী পর আপনে মুদাম বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি সাল্লিমু ইয়া কওম বাল সাল্লু আলা সাদরিল আমিন মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সকলে একবার বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক সবচেয়ে শুকরিয়া, মাহফিল যে কবুল হয়েছে তার বাস্তব নমুনা আল্লাহ আকাশের অবস্থাটা ভালো রাখছে। বিকালেও প্রচন্ড বৃষ্টি, আমি তো ভাবছি টেলিফোন আসবে, হাফেজ সাহেব আমারে টেলিফোন করব, কারণ প্রথম হাফেজ সাহেব তো আনছিল আমারে না, টেলিফোন করব হুজুর মাহফিল স্থগিত, বৃষ্টির লেগে হইতো না। দেখি যে না কিছু কয় না, এরপরে গাড়ি তুলছি আর যাইতে তাহি আল্লাহ ভরসা।
আশুগঞ্জ ফাঁস করছি, পরে হাফেজ সাহেব ফোন করছে, হুজুর রওনা হয়েছেন? আমি কি হ্যাঁ রওনা আয়ে পড়তেছে আল্লাহ রহমত। যাই হোক, ছেলেদের এই কষ্ট সার্থক, আল্লাহ তাদের হায়াত দেখ। এই কাজটা প্রত্যেক বছর ইমাম হাসাইন হুসাইনের স্মরণে তারা মাহফিলটা করবে। আপনারা এদের জন্য দোয়া করবেন না? আর আপনাদের সকলের জন্য তো ছেলেদের আয়োজিত মাহফিলে ময় মুরব্বীদের জন্য দোয়া হবে। তাই আমি দোয়া চাবো এই কমিটির শাহে মদিনা সংগঠনের যুব সমাজদের জন্য, আল্লাহ তাদেরকে সামাজিকভাবে এরকম ভালো কাজ করার তৌফিক দিক। আজকেও তাবারুকের ব্যবস্থা নাকি আছে? এত লোকের তাবারুক দেওয়া কি সম্ভব হবে? আচ্ছা, এখন সম্ভব হবে তখন আপনারা যদি সহযোগিতা দেন। তাবারুক কি প্যাকেট? আচ্ছা, একটা ফাইসালা আপনারা দিবেন, দেখি আজকের ওয়াজ আপনাদের কাজে লাগছে কিনা। এই যে প্যাকেটগুলি করছে, একজনের জন্য প্যাকেট কয়টা করছে? একজনের জন্য দুইটা কইল, একজনের জন্য প্যাকেট কয়টা করছে কমিটি? একটা। যদি দুইটা আসে মনে করবেন এটা আমার না, এটা আমার আরেক ভাইয়ের হক। যদি আরেক ভাইয়ের হক কেউ নেন তাহলে এই এক প্যাকেট বিরিয়ানি নিলেন বা তাবারুক নিলেন, কিন্তু মাহফিলের কিছু পাইলেন না। এমন যাতে না হয়। আমরা মুসলমান, প্রমাণ করে দেন আমরা শান্তিগামী, পৃথিবীতে আমরাই সত্যের পথের প্রতীক। আমরা মুসলমান, বিশ্বজুড়ে আমরাই শান্তি এনেছি, আমরা শান্তি আনবো। সকলে বলুন আল্লাহু আকবার। এখন তাবারুক দিবে, আপনারা সহযোগিতা দিবেন। একটু ফাঁকা করে লাইন করে বসলে দিতে সুবিধা হবে, আপনাদের নিতে সুবিধা হবে। আর দুইটা যেন আমরা কেউ না নেই, দুইটা নিলে তাবারুকই নিলেন, কিন্তু মাহফিলের বরকত থেকে বঞ্চিত হবেন। যাক, আল্লাহ কবুল করুক, সকলে বলুন আমিন। আমরা লাইন করি, আর ওই রোহিঙ্গা মুসলমানদের দোয়ার জন্য একুশ বার দোয়া ইউনুস পড়ি, আর মনে মনে কোনো আওয়াজ না করে দোয়া ইউনুস পড়ি। একটু লাইন করে বসুন। এটা মনে উত্তর দক্ষিণ লাইনটা এভাবে করলে উত্তর দক্ষিণ একটু লাইন করে ছেলেদেরকে ভিতরে ঢুকার সুযোগ দেন। মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি, আল্লাহুম্মা আমিন। সবাই হাত তুলেন, একটা ডাক দেন আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, ও আমার মায়ার আল্লাহ মাবুদ, রাত্র সাড়ে বারোটা পার হইয়া গেছে রে আল্লাহ। তোমার আদরের বান্দারা এ গভীর রাত্রে তোমার মায়ার কোটে হাত বাড়াইছে। এ মাবুদ, শুনেছি দুনিয়ার বিচারপতিরা আসামির পক্ষে থাকে, আমরা তোমার মায়ার কোর্টের আসামি, তুমি কি আমরার পক্ষে থাকবা না রে আল্লাহ? এ মাবুদ, জীবনের জানা অজানা সবগুলো গুনাহ লইয়া এই গভীর রাত্রে তোমার কুদরতি পায়ে দুইটা হাত লাগাইয়া দিলা। দুনিয়ায় দেখছি চাচার কাছে ভাতিজা অপরাধ করে ক্ষমা চাইলে চাচা ক্ষমা করে দেয়, মামার কাছে বাগিনা অপরাধ করে ক্ষমা চাইলে মামা ক্ষমা করে দেয়, মার কাছে বাবার কাছে অপরাধ করে সন্তান যখন মা মা কইয়া বাবা বাবা কইয়া ডাক মারে রে, মা বাবার কলিজার মানে না। মাবুদ, চাচার কাছে অপরাধে ক্ষমা পায়, মামার কাছে অপরাধে ক্ষমা পায়, মা বাবার কাছে অপরাধ করলেও অপরাধী সন্তানের জন্য বাবা রাস্তায় দাঁড়ায়া থাকে, মা রাত্র দুইটায় দরজা খুইলা বিনায়া বিনাইয়া কান্দে, মা কইয়া বাবা কইয়া যখন ডাক মারে গো, মা বাবার কলিজায় আর মানে না, সন্তানের অপরাধ ক্ষমা করে দেয় রে আল্লাহ। একটা ডাক দেন না আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ। এ মাবুদ, যুবকেরা দি তোমার আল্লাহ আল্লাহ কইয়া ডাকে, সাদা দাড়িওয়ালা মুরব্বীরা তোমারে আল্লাহ আল্লাহ কইয়া ডাকে, পর্দার আড়ালের মা বোনেরা ডাকে, এই ডাক শুনে তোমার কি মায়া লাগে না? তোমার নিরানব্বই ভাগ মায়ার দুয়ারে তোমার কি দয়া হয় না? ফিরাইও না, ঘুরাইও না, কার জীবনে কত গুনাহ হিসাব জিগাইও না, কে মেয়ে কে পুরুষ কাউরে কিছু কইও না। আজকের এই মাহফিলের খাতিরে, দুরুদ সালামের খাতিরে, জিকিরের খাতিরে, ইমাম হুসাইনের কারবালার তাজা রক্তের খাতিরে আমাদের জীবনের সবগুলো গুনাহ মাফ করে দাও।
আল্লাহ আমরা রে মাফ করছো নি আল্লাহ, আল্লাহ গো আমরা রে মাফ করছো নি গো আল্লাহ, আমরা রে আসামি বানাইয়া জাহান্নামে দিও না রে আল্লাহ। আল্লাহ আমরা তোমার জান্নাতের আশা করি, আমরা আখিরি নবীর উম্মত, আল্লাহ আমাদেরকে ভালো কাজে কবুল করে লাও। আল্লাহর একটা দরখাস্ত করি, তুমি রাগ হইও না। তুমি যদি রাগ হইয়া যাও আমরার মনের দুঃখ কার কাছে কমু, কে শুনবে আমি জানি না। হাজার মানুষ হাত বাড়াইছে, কার জানি মনে ব্যথা, মা নাই রে হুজুর, মা আমরার নাই, মা কইয়া ডাকতে পারি না। কার জানি বাবা নাই, বাবা গো, ও বাবা, বাজার থেকে বাজার করে বোঝা মাথায় লইছো, বাড়িতে আইয়া বোঝাটা মাথার থেকে নামাইলে বাবার ঘাড় আধা ঘন্টা বাঁকা হইয়া রইছে। এই দরদি বাবা কার জানি নাই, মা কার জানি নাই, মাবুদ রে কার জানি ঈদের বাজারে মার কাপড় আর কিনা হয় না, কার জানি ঈদের বাজারে বাবার কাপড় কিনা হয় না। মার অভাবী বাবার অভাবী। আজকের মাহফিলে যারা হাত বাড়াইছে রে আল্লাহ, জানি এই মা বাবার জন্য এই হাতগুলো বাড়াইছে, তুমি কেমনে খালি ফিরাইবারে আল্লাহ। মা, মা গো মা, ও মা, বাবা, বাবা গো, দুই বছরের পুরান জামা দিয়া ঈদ চালাইছো, সন্তানের বাবা নতুন জামা পরাইছো। মা, মা গো, ও মা, পায়খানা করে দিছে বাচ্চা, লগের মহিলারা নাকে কাপড় দিছে, তুমি মা একটা দিন নাকে কাপড় দিলা না। বাবু, এই দরদি মা বাবা যার কবরে, তাদের জন্য তোমার কুদরতি পাও ধরে ক্ষমা চাই। ওই সকল মা বাবার কবর জান্নাতের বাগান বানাইয়া দা। আল্লাহ, খাস করে আমার আম্মা আব্বা দুনিয়ায় নাই রে আল্লাহ। মাদ্রাসায় যখন পড়ি লুঙ্গি কিনা দরকার, মার কাছে টাকা চাইছি, যেই টাকা দরকার এই টাকা মা দিতে পারছে না, টাকাটা আমি নেই নাই, আইসা পড়ছি ভৈরব মাদ্রাসায় চলে যাইতেছি। যত দূর গেছি পিছনে তাকাইয়া দেখছি আমার মা দরদি দাঁড়াইয়া রইছে। বাবু, এ মার অভাব তো আর পুরা হয় না।
আমার মতো মা হারা বাবা হারা যারা হাত বাড়াইছে রে আল্লাহ, ওই হাতগুলি কবুল করে মাহফিলের উসিলা লাগাইয়া এই মা বাবার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। খাস করে এই কলিজার টুকরা শাহে মদিনা সংগঠনের যুবকগুলো এই কষ্ট করে মাহফিল সাজাইলো, তাদের বংশধর যারা কবরে, আল্লাহ মাহফিলে যারা সাহায্য সহযোগিতা করলো, বুদ্ধি পরামর্শ দিল, আজকের সভাপতি সহ সভাপতি, এলাকার গণ্যমান্য ব্যক্তি, উপস্থিত সকলের বংশধর ময় মুরব্বী যারা কবরে, সকলের কবর জান্নাতের বাগান বানায়া দাও। আয় মাবুদ, দাদা দাদি যার নাই রে আল্লাহ, দাদা দাদি কত আদর করত, দাদির সামনে মা একটা ধমক দিতে পারছে না, দাদার সামনে বাবা একটা ধমক দিতে পারছে না, দাদা দাদি রাগ হইয়া গেছে। এই দাদা দাদি যার কবরে, কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দাও। নানা নানি যার কবরে, হাইরে নানা নানি, প্রথম সন্তান নানার বাড়িতে হয়, নাতি হইছে, সাত দিনের দিন দাদা মিষ্টি লইয়া গেছে, নাতি লইয়াইব। নানা নাতি কুলে লইয়া যাইতে যাইতে বাস স্ট্যান্ড পর্যন্ত গেছে, বাসে উঠাইয়া দিছে। বাস যখন টান মারছে, নানা বাস স্ট্যান্ড দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্দিয়া ডাকে, নাতি আবার কবে আইবি রে, আমি নানা রে কান্দাইতে। এ বাবু, আদুরের নানা কার জানি নাই। নানা কানতে কানতে বাড়িতে গেছে, যে দেখে সাত দিন নাতি যেখানে শুয়া শুয়া প্রস্রাব করছে, পায়খানা করছে, ওই জায়গাটার মধ্যে নানি নাকটা লাগাইয়া নাতির প্রস্রাব টানে আর নাতি নাতি কইয়া কান্দে। হে নানা নানি যার কবরে, কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দাও। চাচা চাচি, ফুফা ফুফু, খালা খালু, খালা কত আদর করছে, বোন ফুত যখন চিৎকার মারছে, খালা দৌড়ায় আইসা নিজের ফুতেরে নামায়া বোন ফুতেরে টাইনা টাইনা খুলে নিছে। ও মাবু, এই খালা খালু যার কবরে, ফুফা ফুফু চাচা চাচি যার কবরে, কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ যে ভাই চারশো টাকা হাদিয়া দিয়ে দুয়ার দরখাস্ত করেছে, আল্লাহ রে হাদিয়া তো দেয় নাই, আমারে আটকাইছে রে আল্লাহ। দুই ফোঁটা চোখের পানি দিলাম, এই ভাইয়ের সকল আশা তুমি পুরা করে দাও। যার জন্য দোয়া চাইছেন আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে দাও।
একটা মহিলা দোয়া চাইছে সন্তানের জন্য, আল্লাহ তাকে সুসন্তান দান করে দাও। হ্যাঁ মাবুদ, যুবকদেরকে ইমাম হাসান হুসাইনের মতো সত্যবাদী বানাইয়া দাও। সাদা দাড়িওয়ালা মুরব্বীগণকে আবু বকর সিদ্দিকের মতো নবীর আশেক বানাইয়া দাও। মা বোনদেরকে রাবিয়া বসরির মতো বানাইয়া দাও। মাহফিল শেষে যারা যেখানে যাবে নদীপথ নৌকা দিয়ে হাইটা কাদার মধ্যে, এই রাত্রে যারা যেখানে যাবে সহি সালামতে মান সম্মান ইজ্জতে জায়গায় জায়গায় পৌঁছাইয়া দাও। ইয়া আল্লাহ, হাফেজ সাহেব সহ এই মাহফিলের জন্য যারা সময় দিয়েছে, কষ্ট করেছে, আজকের এই শাহে মদিনা সংগঠনটুকুন তুমি কবুল করে প্রত্যেককে মান সম্মান ইজ্জত ইমান আমল হায়াতের মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ, এই মাহফিলটা তোমার কুদরতি হাতে দিয়ে গেলাম, কিয়ামত পর্যন্ত কায়েম রাখো। এই মাহফিলে যারা আসছে আসবে, সাহায্য সহযোগিতা করেছে করবে, সকলকে তুমি একটা রাত্রে আমার মায়ার নবীরে ঘুমের ঘরে স্বপ্নে দেখাইয়া দাও, আমার নবীরে স্বপ্নে দেখাইয়া দাও, আমার নবীরে স্বপ্নে দেখাইয়া দাও। যতগুলো দরখাস্ত করলাম মাহফিলের উসিলায়, দুরুদ সালামের উসিলায়, জিকিরের উসিলায়, ইমাম হুসাইনের কারবালার জমিনের তাজা রক্তের উসিলায় সবগুলো কবুল আর মঞ্জুর করে লাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।